অনেকেই আছে যারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তবে একটু হেরফের করে যদি বানান, মানে মশলার হেরফের করে বানান, তাহলে ছোট থেকে বড় খেতে কিন্তু সকলেরই ভালো লাগবে। আজকে সেই রকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি পালং শাক দিয়ে। এখানে আমি মটর ডাল একশো গ্রাম পরিমাণে নিয়েছি, দু তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দু তিন ঘন্টা পর দেখবেন অনেকটাই নরম হয়ে গেছে, নখের চাপ দিয়ে কিন্তু ভেঙে যাবে ডালটা। তারপর একটা মিক্সার জারের মধ্যে ওই জল ছেঁকে এই ডালটা পেস্ট তৈরি করে নিতে হবে। তবে ডালটার পেস্ট শুধু ডাল দিলে তো টেস্টি হবে না, তাই ডালের সাথে মেশাতে হবে দুই ইঞ্চি পরিমাণ আদা, আর মেশাতে হবে নিজেদের স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা। মটর ডালের পরিবর্তে মুগ ডাল, মুসুর ডাল কিংবা ছোলার ডাল দিয়েও আজকের রেসিপিটা তৈরি করা যেতে পারে। তবে মটর ডাল দিয়ে তৈরি করলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। সাথে একটু ধনে পাতা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। একটু জিরে, একটু জল আর একটু হলুদ। এবার খুব বেশি জল কিন্তু একদমই না, আর পেস্টটা খুব মিহি হবে না, একটু দানা দানা থাকবে। পেস্টটা রেডি হয়ে গেছে। জল দিয়ে পেস্টটা তৈরি করলাম, চাইলে জল ছাড়াও একটু শুকনো শুকনো করেও পেস্টটা রেডি করতে পারেন। এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণে পালং শাককে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব কুচি করেও কাটতে পারেন, মানে যেমন কুচি করে কাটা সম্ভব পালং শাকটাকে কেটে নেবেন। তারপর অল্প লবণ দেবেন, খুব বেশি লবণ কিন্তু প্রথমেই অ্যাড করবেন না। যে কোনো শাক রান্নার আগে যদি একটু এরকম লবণ মাখিয়ে নেন তাহলে শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর রান্না করতে সময়ও লাগে না, শাকটা অনেকটাই নরম হয়ে যায়। শাকটাকে লবণ দিয়ে মেখে নিলাম। এবার অন্য একটা পাত্রে আমি শাকটাকে রেখেছি। এবার এর মধ্যে ডালের যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা এবার শাকের সাথে মাখিয়ে নিতে হবে। এই রান্নাটা আমি নিরামিষভাবে তৈরি করছি, তাই এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। যদি আপনারা নিরামিষ না করে আমিষভাবে তৈরি করেন তাহলে এই পেস্টের মধ্যে একটু পেঁয়াজ আর একটু রসুন কুচি অ্যাড করবেন। এই পালং শাকের বড়া এইরকম মটর ডাল দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। সেক্ষেত্রে একটু পেঁয়াজ কুচি রসুন কুচি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে এখানে খুব বেশি তেল প্রথমেই অ্যাড করার কিন্তু কোনো প্রয়োজন নেই। দু তিন চামচ সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়ে এইবার পালং শাক দিয়ে ডালের যে বড়াটা আমি রেডি করেছি সেটাকে ভেজে নিতে হবে। দুটো দিক উল্টে পাল্টে একটু ব্রাউন করে করে ভেজে নেব। বড়াগুলোর দুটো দিকেই যখন এরকম একটু ব্রাউন কালার চলে আসবে তখন বড়াগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব।
পালং শাকের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোটদের অনেকে আছে যারা পালং শাক খেতে পছন্দ করে না, তো তাদের জন্য এই রেসিপিটা কিন্তু আদর্শ। এই রেসিপিটা তাদের তৈরি করে দিতে পারেন, আশা করি ভালোই লাগবে। ওটা মোটামুটি ভাজা হবে দুটো দিক, ততক্ষণে আমি রান্নাটার জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে দু ইঞ্চি পরিমাণ আদা, সাথে কাঁচা লঙ্কার ঝালটা সব সময় নিজেদের স্বাদ অনুপাতেই ব্যবহার করার চেষ্টা করবেন। একটা বড় সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, সাথে এক চা চামচ পরিমাণে গোটা জিরে আর দুটো এলাচ। এগুলো সব একসাথে পেস্ট করতে হবে। সাথে একটু দারচিনি, একটু লবঙ্গ। চাইলে পরবর্তীতে গোটা গরম মশলা ফোড়নও দিতে পারেন, তবে এই রান্নাটা করার সময় অবশ্যই কিন্তু কাঁচা বাদাম পঁচিশ গ্রাম পরিমাণে আমি নিয়েছি। এবার অল্প জল দিয়ে এই পেস্টটা রেডি করে নেব। কাঁচা বাদাম দিলে খেতে দুর্দান্ত লাগে, তাই এই রেসিপিটা যখন তৈরি করবেন কাঁচা বাদামের পেস্টটা কিন্তু অবশ্যই রেডি করে নেবেন। কাঁচা বাদাম একটু পোস্ত অ্যাড করতে পারেন, আমি পোস্ত আর অ্যাড করছি না, আমি শুধুমাত্র কাঁচা বাদাম এখানে পঁচিশ গ্রাম নিয়েছি। যেমন পরিমাণ আপনারা তরকারি রান্না করবেন সেই অনুপাতে মশলার পরিমাণটা কম বেশি করে নেবেন। বড়াগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই কড়াইয়ে আবারও দু চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে রেডি করে রাখা পেস্ট আর সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে মশলাটা কষালে মশলাটা কষানোর সময় কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যায় না। প্রায় দু তিন মিনিট সময় ধরে মশলাটা লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, কোনো রকম আদার কাঁচা গন্ধ যেন না থাকে। এইবার এর মধ্যে লবণ, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর অবশ্যই মেশাতে হবে একটু কাসৌরি মেথি পাতা, সাথে অল্প একটু চিনি, ধনে গুঁড়ো খুব অল্প পরিমাণে আর টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে টেস্টটা খুব ভালো আসে, তাই অবশ্যই এটা মেশাবেন। আর কাসৌরি মেথি পাতা মেশাতে যেন ভুলবেন না। ভালো করে মিনিট দুই তিন সম্পূর্ণ মশলাটা কষিয়ে নিয়ে অল্প জল দিতে হবে, খুব গ্রেভি কিন্তু হবে না। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে হাই ফ্লেমে দু থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। জল কিন্তু পরবর্তীতে আর ব্যবহার করবেন না, একটু একটু গ্রেভি রাখবেন, না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা সম্পূর্ণ শুকনো হয়ে যায়। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর একটু ঘি আর একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেল পালং শাকের এই ইউনিক কোপ্তা রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।